আমাদের একটা ফ্যানি প্যাক ছিল, বছর দুই ধরে বানিয়েছিলাম, ধলেশ্বরী। এইটাকে আমরা একটু মডিফাই করেছি আর একটু বড় করেছি, এই রকম হয়েছে। আগে তিনটা পকেট ছিল, এখনও তিনটা পকেটই আছে। এই পাশে একটা পকেট যেটা হচ্ছে ঢেকে থাকে অনেকটা। এরপরে হচ্ছে মূল কম্পার্টমেন্ট, এটা যথেষ্ট বড়, এবারেরটা আরও একটু বড় হয়েছে আগের থেকে। এই পাশে একটা চেইন পকেট, এই পাশে দুইটা কম্পার্টমেন্ট, আর একদম পেছনে একটা পকেট। এই ছিল আগের ধলেশ্বরীটার মূল। এইবার হচ্ছে যেটা নতুন অ্যাড করেছি সেটা দেখাচ্ছি। এই ধলেশ্বরীটাতে আমরা একটা হিডেন পকেট করেছি, হিডেন চেম্বার। এইটা লুজ দিতে হবে, এই পাশে দুইটা লুজ দিতে হবে। তাহলে এই পাশে আরেকটা পকেট বের হবে, যেটাতে চাইলে আপনি একটা ছোট পানির বোতল রাখতে পারেন। এইখানে টাক করে একটা পানির বোতল রাখতে পারেন। আর এইখানে ভিতরে আরেকটা চেইন পকেট আছে। চেইন পকেটটা ভিডিওতে দেখানো একটু মুশকিল। এইখানে ভিতরে যেটা দেখাই যায় না, একদমই দেখা যায় না, মূল্যবান কিছু টাকা পয়সা, ডলার এইসব রাখার জন্য একটা ভিতরে হিডেন চেইন পকেট আছে, যেটা হচ্ছে এই জায়গাতে আটকে থাকে অনেকটা এইরকম। এটা হচ্ছে লক হয়ে যাবে এইভাবে, এই অবস্থায় থাকবে এরকম লক। কিন্তু যখন আপনি এটা লুজ দিবেন, লুজ দিলে ভিতর থেকে আরেকটা পকেট বের হবে, যেটা আপনি একটা ছোট পানির বোতল চাইলে খুব অনায়াসে রাখা যায় এইখানে। সো এটার কালার এই মুহূর্তে দুইটা, একটা হচ্ছে অলিভ, যেটাকে হচ্ছে আমরা ফ্যানি প্যাক বলছি, এইভাবে স্লিং টাইপের ফ্যানি প্যাক, আগেরটার থেকে একটু বড় করে এই ডিজাইনটা এখন আমরা এনেছি। অলিভ আর ব্ল্যাক, এই দুইটা কালার কম্বিনেশন। আমি সাইজটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা লম্বায় আছে প্রায় 15 ইঞ্চির মতো, আর চওড়ায় প্রায় 7.5 ইঞ্চির মতো। আর যদি ডেপথ চিন্তা করি, ডেপথটা এই পাশ থেকে দেখাই, তাহলে এই দিকে থাকবে 3, আর এই দিক সহ প্রায় 6-এর মতো। সো এই হচ্ছে নতুন ধলেশ্বরীটা। এইটা পাওয়া যাচ্ছে 900 টাকায়। আমাদের আগের দুইটা লট ধলেশ্বরী গিয়েছে, একটা ফুল ব্ল্যাক আর একটা হচ্ছে অলিভ টাইপের ফ্যাব্রিকে। আর আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে যে লাগেজে হচ্ছে টাক করার জন্য, লাগেজের সাথে যদি আপনি নেন, লাগেজের যে হ্যান্ডেল বারটা আছে ওইটাতে আপনি ঢুকিয়ে দিতে পারবেন চাইলে। সো এই ইমপ্রুভমেন্টগুলো করে আমরা নতুন এই ধলেশ্বরীটা বাজারে ছেড়েছি, যেটা হচ্ছে 900 টাকা। এটার কালার হচ্ছে কালো এবং অলিভ।